Hello everyone, this is Touhid. Welcome to my another video. আজকে আমি এসেছি সীমান্ত সড়কে। পড়ন্ত বিকেলবেলা সীমান্ত সড়কের সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। আর এই সীমান্ত সড়কের কিছুক্ষণ পর পর ব্রিজ আছে, এরকম সুন্দর ব্রিজ। তো যেহেতু আমি অযোধ্যাতে একটি চলচ্চিত্র প্রদর্শনী করতে যাচ্ছি, তো অযোধ্যার পাশেই এই ব্রিজটি অবস্থিত।
সন্ধ্যায়
তো আমি ভাবলাম একটু ব্রিজে নামি, বিকেলবেলা ব্রিজের সৌন্দর্য একটু উপভোগ করি, কারণ আমার প্রোগ্রাম শুরু হবে সন্ধ্যার পর।
আসলে যত দেখি ততই মুগ্ধ হয়ে যায় পাহাড়ের সৌন্দর্য। এই পাহাড়ের সৌন্দর্য আমাকে আকৃষ্ট করে রেখেছে বিগত 5 বছর ধরে, কারণ আমি এর পূর্বে বান্দরবন জেলাতে চাকরি করেছি। তো বান্দরবন জেলাতে 3 বছর চাকরি করেছিলাম। তো সেখানকার লামা, আলীকদম এবং নাইক্ষ্যংছড়ি উপজেলার দৃশ্যগুলো আমি আমার এই চ্যানেলে নিয়মিত আপলোড করেছিলাম। বান্দরবনে ছিল ঝর্ণার সমাহার, প্রচুর ঝর্ণা বিলাস করা হয়েছে বান্দরবনে থাকাকালীন। তবে খাগড়াছড়িতে ঝর্ণার সংখ্যা তুলনামূলকভাবে কম। তবে কিছুদিন পূর্বে আমি শিব মন্দির ঝর্ণা দেখতে গিয়েছিলাম গুইমারা উপজেলার শেষ সীমান্তে। অসম্ভব সুন্দর ঝর্ণা, চারপাশে বিশাল বড় বড় পাথর, যেটি আমাকে মনে করে দিয়েছিল নাফাখুম আমিয়াখুম জলপ্রপাত যাওয়ার পথে সাঙ্গু নদীতে যে বিশাল বড় বড় রাজা পাথর, ছোট পাথর, কালা পাথর দেখা যায়, সেই পাথরের স্মৃতি আমাকে মনে করিয়ে দিয়েছিল। আজকের ভিডিও ব্লগের ডেসক্রিপশন বক্সে আমি শিব মন্দির ঝর্ণার ভিডিও লিংক দিয়ে দিচ্ছি। আশা করব আপনারা গিয়ে শিব মন্দির ঝর্ণাটা দেখে আসবেন। খাগড়াছড়ি জেলার রামগড়, মাটিরাঙ্গা, মানিকছড়ি, গুইমারা এবং লক্ষ্মীছড়ি এই 5টি উপজেলাতে তথ্য অফিস রামগড়ের কার্যক্রম আমি পরিচালনা করে থাকি। সেই সুবাদে আমার প্রতিটি উপজেলায় যাওয়া হয়। প্রতিটি উপজেলার সৌন্দর্য আমাকে মুগ্ধ করে। তবে আমি খুব মিস করি মুরং সম্প্রদায়ের মানুষজনদের, কারণ খাগড়াছড়িতে মুরং সম্প্রদায়ের জনসাধারণ নেই। আর মুরং সম্প্রদায়ের জনসাধারণ খুবই সহজ সরল। বান্দরবনের উঁচু উঁচু পাহাড়গুলোতে মুরং সম্প্রদায়ের মানুষজন বসবাস করে। আপনাদের সবার দাওয়াত রইল আমার চ্যানেলে মুরং সম্প্রদায়ের সহজ সরল জীবনযাপন দেখার জন্য। আল্লাহ হাফেজ।